আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sumi's Kitchen and Lifestyle সবাইকে আবারও স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি মজার একটি রেসিপি। রেসিপিটি হলো হাতে মাখা লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। এই রেসিপিটি এতটাই মজা যে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এই রেসিপিটা যদি আপনারা ঘরে না তৈরি করেন আর না খান তাহলে বুঝতে পারবেন না এই রেসিপিটা কতটা মজা। আর কাউকে যদি এই রেসিপিটা আপনি একবার করে খাওয়ান, সে আপনার হাতে এই রেসিপিটা আবার খেতে চাইবে। তো চলুন দেখে নিই হাতে মাখা লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি কীভাবে তৈরি করতে হয়। এখানে আমি রান্না করার জন্য কিছু লাউ পাতা নিয়ে নিয়েছি আর লাউ পাতাগুলি হাতের সাহায্যে আমি কেটে নিচ্ছি। লাউ পাতাগুলি কেটে নিতে নিতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। এই রেসিপিতে অবশ্যই নরম দেখে কচি লাউ পাতা নেবেন, তাতে আপনার রান্নাটা অনেক মজার হবে। এই রান্নাটা ছোটোবেলা আমার নানুকে দেখতাম মাটির চুলায় মাটির খোলায় রান্না করতেন। আমার নানু মারা গেছে অনেক আগে, কিন্তু এই রান্নাটা আমার মেজো বোন সে এখনও তার বাসায় করে। যতবার তার বাসায় আমি বেড়াতে যাই ততবারে দেখি আমার আপু নানুর হাতের এই রেসিপিটা সে এখনও রান্না করে এবং নানুর হাতের যে রান্নাটা সেই রান্নাটার স্বাদ আমি এখনও পাই। নানুর হাতের এই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। লাউ পাতাগুলি কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হতে দিয়ে দিলাম সাদা তেল। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। আর দিয়ে দিচ্ছি কুচি কুচি করে কেটে নিয়েছি কয়েকটি কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখানে আমি ঝালটা একটু বেশি ইউজ করব, তাই কাঁচামরিচগুলি একটু বেশি দিয়েছি। পেঁয়াজ আর কাঁচামরিচগুলিকে এখন তেলের উপর আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচ যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে তখনই আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবারও পেঁয়াজ কাঁচামরিচের সাথে রসুনটাকে আমি ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলি দিয়ে আবারও নেড়ে চেড়ে তেলের উপরে আমি ভেজে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ। হলুদের গুঁড়া দিয়ে আবারও নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি।
বাছতে বাছতে দেখবেন যখন পেঁয়াজ, কাঁচামরিচ এবং চিংড়ি মাছটা একটু লালচে হয়ে ভাজা ভাজা হয়ে গেছে, তখনই বুঝে নেবেন আপনার চিংড়ি মাছ এবং পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলিকে তুলে নিচ্ছি।
তুলে নিয়ে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। ব্লেন্ড করে এখন আমি মিশ্রণটাকে একটি পাইপ্যানে দিয়ে দিচ্ছি। পাইপ্যানে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আরও কয়েকটি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। যেহেতু আমি আগে 1 চামচ হলুদ দিয়েছি, তাই এখানে সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই রান্নাটা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে করতে। সবগুলিকে এখন হাত দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আমার নানুর হাতের রান্নাটা আমার মেজাপু এখনও ধরে রেখেছে। সে তার বাসায় প্রায় সময় এই রান্নাটা করে আর খেতে এত ভালো লাগে কি বলবো, আপনারা নিজেরা যদি বাসায় না তৈরি করে খান তাহলে বুঝতে পারবেন না। এখন আমি মশলাগুলির উপরে দিয়ে দিচ্ছি সবগুলি লাউ পাতা। লাউ পাতা দিয়ে এখন আমি মশলার সাথে লাউ পাতাগুলিকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি।
মশলার সাথে লাউ পাতাগুলিকে এভাবে যদি আপনি মাখিয়ে নেন তাহলে আপনার রান্নাটা অনেক মজার হবে। আমি যেভাবে মাখাচ্ছি ঠিক সেভাবে আপনারা মাখিয়ে নেবেন।
এখন আমি ব্লেন্ডার জারে যে মশলাটা লেগে আছে সেখানে পানি দিয়ে ওই পানিটাই আমি লাউ পাতায় দিয়ে দিচ্ছি। এর বেশি পানি দিব না, কারণ পাতা থেকে যথেষ্ট পানি বের হবে। এখন আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি একটি হাতল দিয়ে লাউ পাতাগুলিকে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, লাউ পাতা থেকে যথেষ্ট পানি বের হয়েছে। এই পানি দিয়ে আমার লাউ পাতা চিংড়ি চচ্চড়ি রান্না হয়ে যাবে।
এখানে আমি আর কোনো পানি দিব না।
এখন আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 6 থেকে 7 মিনিটের জন্য।
আমার 7 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আমার লাউর পানি থেকে যে পানি বের হয়েছে এটা দিয়ে আমার লাউ পাতাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
এভাবে ঢাকনা তুলে দুই একবার নেড়ে চেড়ে দিবেন, না হলে আপনার লাউ পাতাটা তলানিতে লেগে যাবে।
আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এই 5 মিনিটে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করার জন্য একটি বাটিতে তুলে নিচ্ছি। এই গরমে মুখে যখন কিছুই খেতে ভালো লাগবে না, তখন অবশ্যই আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। তাহলে দেখবেন এক প্লেট ভাত খাওয়ার জায়গায় আপনি 2-3 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলবেন। আর যাকে এই রেসিপিটা খাওয়াবেন সে আপনার প্রশংসায় মুগ্ধ থাকবেন।
খুব কম খরচে মজার একটি রেসিপি আপনাদেরকে করে দেখিয়ে দিলাম।
আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে এরকম মজার মজার রেসিপি তারাও পেতে পারে। কাছে দূরে প্রবাসে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।